আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা কটসেট নিয়ে। তো এই কটসেটটা কিন্তু একদম নতুন আসছে, প্রিমিয়াম কালেকশন একটা। এটার ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম, এটা ধরলে বুঝতে পারবেন অনেক কোয়ালিটিফুল একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা একটু শর্ট প্যাটার্নে আছে, মানে এটা একটু ফতুয়া স্টাইল, তাই না?
কত এসছে?
এটা হচ্ছে আপনার উপরের পাটা যেটা কামিজ, এবং নিচে লেস ওয়ার্ক থাকবে। স্লিভসটা অনেক বেশি সুন্দর। এটা একটু পাকিস্তানি স্টাইল, একদম লুজ ফিটিং স্টাইলে আছে। স্লিভসটা কিন্তু সেম। এটা আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। আর এটা কিন্তু আমার চুয়াল্লিশ প্লাসও পড়তে পারবে, পড়তে পারবে।
ছেচল্লিশ পর্যন্ত যেত।
আচ্ছা, সাথে সালোয়ারটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে এটার সালোয়ারটা। সেম কাপড়ের মধ্যে আপনারা হচ্ছে একটা প্লাজো স্টাইলের সালোয়ার পাবেন, কারণ জামাটা যেহেতু একটু শর্ট রাখা হয়েছে, মানে এই জন্য সালোয়ারটা কিন্তু অনেক লুজ ফিটিং করা হয়েছে, প্লাজো স্টাইল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। আমরা হচ্ছে নেক্সট কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। সেম প্রাইসই থাকবে, মাত্র আটশো পঞ্চাশ। এরকম সুন্দর একটা কর্সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশে। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, দেখুন ব্ল্যাকের সাথে আপনার গোল্ডেন কম্বিনেশন করা, সেম সালোয়ার দিয়ে পাচ্ছেন। দামটা তো একই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সট যেটা আছে এটা হচ্ছে নুড কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে কিন্তু, এবং প্রত্যেকটা স্লিভস এরকম আপনার হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, জামার নিচেও সেম লেস ওয়ার্ক করা আছে, এবং এটার সাথেও সেম সালোয়ার, তাই না? দামটা তো একই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এর মধ্যে আছে। দেখুন ব্ল্যাক এর মধ্যে এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যার কাপড়টা হচ্ছে অ্যালেক্স, তাই না? অরিজিনাল চায়না অ্যালেক্স কাপড়, খুবই প্রিমিয়াম একটা কালেকশন।
এলেক্স
এটা আসলে ধরলে বুঝতে পারবেন কাপড়টা এত স্মুথ, এটা হাতে না নিলে আসলে বোঝানো পসিবল না। প্রাইসটা তো একই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হচ্ছে নুড কালারের মধ্যে কম্বিনেশন করা একটা প্রিন্ট, এই যে, এবং এটার সাথেও সেম সালোয়ার হবে।
প্রত্যেকটা মানে সেম সালোয়ার থাকবে।
দামটা একই থাকছে, এই যে প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এই যে অলিভ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। এই যে সাথে সেম সালোয়ার দিয়ে দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর মধ্যে একটা চমৎকার কালেকশন আছে। দেখুন প্রিন্ট অনেক বেশি সুন্দর, স্পেশালি এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রত্যেকটা ম্যাচিং কাপড়ের সালোয়ার, দামটা তো একই থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে, আরো দুইটা কালার হবে ভিউয়ার্স। এই যেটা একটা খুব সুন্দর কালার আছে, দেখুন ব্ল্যাক এর মধ্যে প্রিন্টটা খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর রেড প্রিন্ট আর এটা ব্ল্যাক এর হোয়াইট ফ্লাওয়ার প্রিন্ট করা, সাথে সেম সালোয়ার, তাই না?
আটশো পঞ্চাশ। হ্যাঁ সেম,
দামটা কি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে বাকি কালার গুলো দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা পেঁয়াজ কালারের মধ্যে এবং সেম সালোয়ার দিয়ে, দামটা কি থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার, দাম পড়ছে সেম মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আপনার ইয়াটা শুধু চেঞ্জ, প্রিন্টের কালার চেঞ্জ, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিরিশ নম্বর চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।